আপনার নতুন বন্দোবস্তের কথা বলছেন, নতুন স্বপ্ন কথা বলছেন, সেক্ষেত্রে আপনাদের বিরুদ্ধে যখন কোনো কথা ওঠে, অভিযোগ ওঠে, সেইগুলো নিয়ে আসলে মানুষ বেশি আশাহত হয়। সেই জায়গাটা আসলে খুব সংক্ষেপে আমাদেরকে বলবেন।
না, ওই জায়গাটা থেকে আমরা হচ্ছে যখনই আমাদের দলের কারো মধ্যে যে কোনো ধরনের ডিসিপ্লিনের বাইরে গিয়ে যখনই কোনো কাজকর্ম তারা করে, তখন কিন্তু দল থেকে মানে দ্রুত ব্যবস্থা নেওয়া হয়। সালাউদ্দিনের ব্যাপারে অভিযোগ এসেছে, দল কিন্তু সাথে সাথে তাকে দল থেকে বহিষ্কৃত করেছে। তারপরে সারোয়ার তুষারের বিরুদ্ধে অভিযোগ এসেছে, দল কিন্তু সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তার সকল সাংগঠনিক কার্যক্রম স্থগিত করেছে।
আমার একটা প্রশ্ন আছে ছোট, 10 সেকেন্ডের প্রশ্ন।
তো ওই জায়গা থেকে আসলে দেখতে হবে যে দল তার বিরুদ্ধে ব্যবস্থা নিচ্ছে কিনা।
না, আমার একটা 10 সেকেন্ডের প্রশ্ন আছে, 10 সেকেন্ডের প্রশ্ন।
তো এইরকম জায়গা থেকে জি
সেটা হলো, যেই বিষয়গুলোতে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হলো সেগুলোকে বহিষ্কার করা হলো, আপনাদের এরকম কোনো দৃষ্টান্ত আছে যে সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়নি বাট অভ্যন্তরীণভাবে আপনারা অসততার কারণে বহিষ্কার করেছেন, এরকম দু একটা আছে বা আপনারা নিজেরাই প্রকাশ করেছেন, এরকম কোনো ঘটনা আছে?
না, আমাদের অভ্যন্তরীণভাবে তো এই ধরনের অসদাচরণ বা কোনো ধরনের ইয়া পাওয়া গেলে, তার বিরুদ্ধে অভিযোগ পাওয়া গেলে সেটা তো দল ব্যবস্থা নিচ্ছে।
পাওয়া যায় না আর কি, পাওয়া
এখন তো পাওয়া
পাওয়া যায় না, ভাইরাল হলে তখন পাওয়া যায়।
যায় না।
না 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 ভাইরাল না না
হ্যাঁ, ভাইরাল হলে পাওয়া যায়, এমনিতে পাওয়া যায় না, সবাই ভালো মানুষ, ঠিক আছে,
মানে দল কিন্তু সাথে সাথে ব্যবস্থা নিচ্ছে। তো ওই জায়গা থেকে আমরা তো একটা সংস্কৃতির এখানে চর্চা করছি, যেটা হবে আসলে প্রত্যেকটা দলমত নির্বিশেষে যখন কেউ চাঁদাবাজের সাথে জড়িত হয় তখন কিন্তু সে দলের থাকে না, সে একটা ক্রিমিনাল অফেন্স বা সে একজন অপরাধী হিসেবে চিহ্নিত হয়।
ঠিক আছে।
তো ওই জায়গা যে একই ঘটনা, তো ওই জায়গা থেকে আপনাকে দেখতে হবে আসলে দল এটা থেকে ব্যবস্থা মানে কত দ্রুত ব্যবস্থা নিচ্ছে।
নারী হেনস্থার ক্ষেত্রেও তো সে একই বিষয়।
ওই ধরনের একটা সংস্কৃতি চালু করতে হবে। আমাদের দলের যদি কেউ চাঁদাবাজি করে আপনাকে দেখতে হবে যে ওই দল তাকে বহিষ্কৃত করছে কিনা, দল থেকে যদি কেউ নারী হেনস্থার সাথে জড়িত হয় দেখতে হবে যে দল তাৎক্ষণিক ব্যবস্থা নিচ্ছে কিনা। এই ধরনের সংস্কৃতিটা আমরা চাই। আসলে একজন ব্যক্তি হিসেবে দলের মধ্যে নানা অপকর্ম অনেকেই করতে পারে, এটা সব দলই ঘটে রাজনীতিতে।
আচ্ছা, কি ব্যবস্থা নেওয়া হয়েছে আপনি একটু বলবেন কি আমাদেরকে?
তো ওই জায়গা থেকে আমরা কিন্তু আসলে চেষ্টা করছি যে দলের যাদেরই বিরুদ্ধে এই ধরনের অভিযোগ আসছে তার বিরুদ্ধে আসলে অবস্থান নেওয়ার, এবং সেটা দল পর্যালোচনা করছে। এই জায়গা থেকে গাজী সালাউদ্দিনের বিরুদ্ধে অভিযোগ এসেছে, দল সাথে সাথে তার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে। সারোয়ার তুষারের বিরুদ্ধে অভিযোগ এসেছে, দল তাকে তার সমস্ত কার্যক্রম স্থগিত করেছে।
আচ্ছা, আপনারা ওই যে টাকা অর্থগুলো আত্মসাৎ করলো, এগুলো উদ্ধার করে রাষ্ট্রকে ফেরত দেওয়ার কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা?
তো কোন অর্থ যে অর্থ আপনারা গাজী সালাউদ্দিনের বিরুদ্ধে একটা অভিযোগ আসছে, এটা আসলে রাষ্ট্রীয় দুদক থেকে এটা তদন্ত চলমান।
হ্যাঁ।
তো ওই জায়গা থেকে তার এটা থেকে এনসিপির যেটা করা উচিত, তার দলে যেটা ছিল তার একটা পদ ছিল, দল সেটা স্থগিত করেছে, তাকে বহিষ্কৃত করেছে।
জি।
এখন বাকি কাজ তো রাষ্ট্রের, বাকি কাজ রাষ্ট্রের দুর্নীতি দমন কমিশনের। তো ওই জায়গাতে তো রাষ্ট্র তো ওটা রাষ্ট্র করবে, এটা দুদকের তদন্তাধীন আছে।